আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি। সালসাবিল ফাউন্ডেশনের কার্যক্রমগুলো ইতিমধ্যে আপনারা দেখেছেন। সময় সংক্ষিপ্তর কারণে আমরা একটি কথা বলেই আমি শেষ করব। সালসাবিল ফাউন্ডেশনের আগামী দিনের পরিকল্পনা এক মিনিটে আমি শেষ করব। আমরা চাই কোরআন শিক্ষাটা শুধুমাত্র রমজান মাসে না থেকে সারা বছরব্যাপী যেন আমরা কোরআন শিক্ষা কার্যক্রম চালাতে পারি, এটা আমাদের একটি পরিকল্পনা রয়েছে। আমাদের পরিকল্পনা রয়েছে প্রতি বছর বৃহত্তর অত্র এলাকায় একটি ইসলামী সম্মেলন আয়োজন করা। আর এই সম্মেলন আয়োজন করতে গিয়ে আমরা সার্বিকভাবে সহযোগিতা চাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, প্রধান অতিথি সহ বিশেষ অতিথি যারা এখানে রয়েছেন সবার কাছ থেকে আমি আন্তরিকভাবে, আমরা সালসাবিল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, প্রতি বছর যেন ইসলামী স্কলার যারা দেশের যারা সুনামধন্য যারা ইসলামী স্কলার তাদের মাধ্যমে যেন একটা আমরা সম্মেলন করতে পারি, এই সহযোগিতা তারা আমাদেরকে করবে ইনশাআল্লাহ। আমাদের আরও একটি পরিকল্পনা রয়েছে ইসলামী বই প্রকাশনা, এটা আমাদের একটি অন্যতম একটি পরিকল্পনা রয়েছে। আরেকটি পরিকল্পনা আপনাদের সামনে আমাদের যেটা রয়েছে, যেটা আমরা আগে কখনো ভাবিনি, কিন্তু আপনাদের ব্যাপক সাড়া পাওয়ার কারণে আমরা ভাবতে শুরু করছি যে অত্রকায় একটি দিনী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা, একটি দিনী মাদ্রাসা প্রতিষ্ঠা করা, যেটা আমাদের অন্যতম একটি পরিকল্পনার মধ্যে রয়েছে। এই কাজগুলো বাস্তবায়ন করার জন্য আপনাদের থেকে আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি। সম্মানিত সুধী মণ্ডলী, সালসাবিল ফাউন্ডেশন এবছর প্রায় 101টি ফ্যামিলি মাঝে ঈদ সামগ্রী বিতরণ করছে। আমাদের প্রত্যেকটি ঈদ সামগ্রী এই প্যাকেজে রয়েছে প্রায় 300 টাকার মতো খরচ পড়েছে আমাদের। এই দেখা যাচ্ছে যে এই 101টি ফ্যামিলির মাঝে এটা বিতরণ করতে গিয়ে আমরা 30,000-এর উপরে আমাদের টাকা খরচ হয়ে গেছে। এখানে বিভিন্নভাবে আপনাদের যে দানের উৎস সেখান থেকে আমরা খরচ করেছি। আমাদের আয়ের উৎসের মধ্যে অন্যতম একটি আয়ের উৎস হচ্ছে আমাদের দান বক্স। গোবিন্দগঞ্জ, কোচা শহর, ডাঙ্গার ব্রিজ, আনন্দবাজার, বিভিন্ন বাজারে বিভিন্ন দোকানে আমাদের কিছু বক্স দেওয়া রয়েছে, যে বক্সগুলোর গায়ে লেখা থাকে সালসাবিল ফাউন্ডেশন। সেখানে আপনারা বাজার করতে গিয়ে 2 টাকা 5 টাকা যা দান করেন, এটা হচ্ছে আমাদের দানের অন্যতম একটি উৎস। আরেকটি আমাদের উৎস রয়েছে এই সালসাবিল ফাউন্ডেশনের যারা সদস্য, এরা প্রায় সবাই ধরতে গেলে অধিকাংশ এরা হচ্ছে স্টুডেন্ট বা যুবক, যারা বিভিন্ন এখনও কর্মেতে যারা নিযুক্ত হয়নি, তাদের মাসিক যে ইয়ানত, মাসিক যে দান, তার দ্বারা এটা পরিচালিত হয়ে থাকে। আর একটি হচ্ছে আমাদের সম্মানিত সুধী যারা রয়েছে দেশ এবং দেশের বাহিরে, এদের একটি দানের অংশ দিয়ে এটা পরিচালিত হয়ে থাকে। আর একটি রয়েছে বিশেষ করে একটি দানের অন্যতম একটি টাকা যে খাত থেকে আমরা পেয়ে থাকি, সে খাতটির নাম হচ্ছে আমাদের সম্মানিত মা ও বোনেরা, যারা আমাদেরকে এই অনুষ্ঠানগুলো অনলাইনে দেখার পরে বিভিন্নভাবে বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করে থাকে। এই কয়েকটি খাতই হচ্ছে মূলত আমাদের আয়ের প্রধান উৎস। এছাড়া আপনাদের অনেক সময় হতে কোনো প্রোগ্রাম করতে গিয়ে আপনাদের কাছে আমরা বলেছি, তখন আপনারা দিয়েছেন। বিশেষ করে যে কথাটি না বললেই নয়, আজকের যিনি প্রধান অতিথি হয়েছেন আমাদের অনুষ্ঠানের, গতকাল যখন আমি তার সঙ্গে কথা বলছিলাম, তিনি আমাকে বললেন যে আপনারা কতজন দরিদ্রদের মাঝে বিতরণ করবেন? আমি বললাম, ভাই আমরা এবার প্ল্যান করেছি 83 জন হত দরিদ্রের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করব। উনি তখন আমাকে বললেন যে এটাকে আরও 20 ওর সঙ্গে যোগ করে দেন। তখন তিনি বলল, এর অর্থায়নটা আমি নিজেই দিয়ে দেবো। এই জন্য আমরা সম্মানিত প্রধান অতিথির জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি। তিনি একজন, অবশ্যই আমরা জানি তিনি একজন ইসলামী ভাবা সম্পন্ন লোক। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আমার কথাকে আর দীর্ঘায়িত করতে পারছি না। সংক্ষিপ্তভাবে এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি কথা বলবেন। এরপরই সভাপতি তার সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের অন্যতম একটি সুন্নাহ বৈঠকি দান কালেকশন হবে, আর এদিকে ইফতার সামগ্রী, ইফতারগুলো দিয়ে দেওয়া হবে। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে কথা বলছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি জনাব আসাদুজ্জামান মজনু, ব্যবস্থাপনা পরিচালক, নিউ কাশ্মীরি ফ্যাশন, নয়ারহাট। শ্রদ্ধাভাজন মেহমানকে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য অনুরোধ করছি।